আমাদের দল আপনারা জানেন, কয়েক বছর ধরে এইভাবে আমাদের দল, দলের নির্দেশ অনুযায়ী কদিন আগে জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের জেলার বিজয়া সম্মেলনী অনুষ্ঠান হচ্ছে। আজকে আমাদের শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী হচ্ছে। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা মনে করি যে আমাদের আনন্দের সঙ্গে সবার দুর্গাপুজোর দিনগুলো কেটেছে। এখন আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, আর কয়েক মাস পরই আমাদের বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনে আমাদের চতুর্থবারের জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার আমরা যাতে আমরা বাংলার গদিতে আবার বসাতে পারি, যার জন্য আমাদের এত কিছু, সেই চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। আমরা পুজোয় সবাই আনন্দ করছি, সামনে কালী পুজো আসছে, সেখানেও নিশ্চয়ই সবাই আনন্দ করব। আমাদের দল যেভাবে এখন বিভিন্ন কর্মসূচি আপনারা জানেন, দলের নির্দেশের বাইরে কোনো কর্মসূচি এখন আর করা যায় না, কারণ দল ঠিক করে দেয় কোথায় কিভাবে কি করতে হবে, সেই অনুযায়ী আমাদের সেই কর্মসূচিগুলো আমাদের করতে হবে।
আপনারা প্রত্যেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোয় 4157টি পুজো কমিটিকে ইতিমধ্যেই পূর্ব বর্ধমান জেলায় 1,10,000 টাকা অনুদান দিয়েছে এবং এই অনুদান পেয়ে আমাদের প্রত্যেকটা পুজো কমিটি প্রচুরভাবে উপকৃত এবং আনন্দিত। আমরা গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে পুজো কমিটির যে আর্থিক সমস্যা ছিল, পুজো করতে যে সমস্যা হতো, সেই সমস্যাটা কিন্তু পুরোপুরিভাবে তিনি সমাধান করেছেন। ইতিপূর্বেই শুধু পুজো কমিটিদের জন্য শুধু নয়, প্রত্যেকটা মানুষের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন উদ্যোগ নিয়েছে। কখনো লক্ষ্মীর ভান্ডার, কখনো স্বাস্থ্যসাথী, কখনো খাদ্যসাথী, বিভিন্ন প্রকল্প, স্টুডেন্টদের জন্য কন্যাশ্রী, সবুজসাথী, প্রত্যেকে এবং প্রত্যেক মানুষের পাশে তিনি দাঁড়ান। আজকে যেমন উত্তরবঙ্গে বন্যা হয়েছে, সেখানে তিনি চলে গেছেন, মানুষের স্বার্থে কাজ করছেন, মানুষের পাশে থেকে কাজ করছেন এবং সেখানে তৃণমূল কংগ্রেসের দলের সৈনিকরা সবসময় মানুষের পাশে থেকেছে। আপনারা ইতিপূর্বে আমফান দেখেছেন, কোভিড দেখেছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দলের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের পাশে থেকেছে। কিন্তু যখন আপনি আপদে বিপদে যখনই, কিন্তু অন্য রাজনৈতিক দলের কখনো কর্মীদের আপনারা হেল্প পান না, শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীদের পান, পাশে থাকে। সে দুর্গাপুজোয় দুস্থ মানুষদের পাশে থেকে বস্ত্র বিতরণ হোক, তিরপল বিতরণ হোক, শীতকালে কম্বল বিতরণ হোক, প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সৈনিকদের আপনারা পান। এবং আপনারা দেখেছেন যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে এই দুর্যোগ পরিস্থিতিতে মানুষের জন্য পাশে থেকেছে। কখনো কোভিড বলুন, কখনো আমফান বলুন, কখনো বন্যা বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে।
তাই আগামী দিনে আপনারা দেখেছেন আজকে বিজয় সম্মিলনীর মাধ্যমে প্রত্যেকটা জায়গায় নেতৃত্বরা এক জায়গায় মিলিত হচ্ছে, কর্মীদের বিজয় জানাচ্ছে। আপনাদের এখানে উপস্থিত বড়দের প্রণাম জানাই এবং ছোটদের ভালোবাসা এবং প্রত্যেকে শুভেচ্ছা।
আমাদের যারা কর্মী আছেন তাদের কাছে বলতে চাই যে আমরা বর্ধমান পূর্বের 16টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 16টাতেই জয়লাভ করেছি। দুটো লোকসভা কেন্দ্র, 2019-এ আমরা একটা লোকসভা কেন্দ্র হেরে গিয়েছিলাম, কিন্তু পরবর্তী দিনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের কর্মীদের নিরলস প্রচেষ্টায় সেই সিটটা আমরা উদ্ধার করতে পেরেছি। অর্থাৎ এখন আমাদের বর্ধমানের 16টা সিটে 16 জন বিধায়ক, দুটো লোকসভা কেন্দ্রে দুজন সাংসদ আমাদের আছেন। এখন লড়াইয়ের ক্ষেত্রটা দুরকম হয়ে যায়। আমি দীর্ঘদিন ধরে বিধায়ক আছি, তিনবার বিধায়ক হয়েছি সিপিএমের সময়। তখন দেখতাম একটা সামনাসামনি লড়াই, অনেক রক্তক্ষয়, অনেক মানুষের জীবনহানি, তার মধ্যে দিয়ে আমরা কেউ জিতেছি, কেউ হেরেছি। কিন্তু এখন যে লড়াই, এই লড়াইটা আরো কঠিন হয়ে গেছে। তার কারণ তখন কে আমাদের শত্রু তাকে সামনাসামনি দেখতে পেতাম, আর এখন শত্রুকে সামনাসামনি দেখতে পাই না। প্রকৃতপক্ষে আমি ছায়ার সঙ্গে লড়াই, ছায়ার সঙ্গে লড়াই করাটা খুব কঠিন। তো সেই জায়গায় আমাদের সচেতন হতে হবে যে আমরা যেটা পেয়েছি যে কোনো মূল্যে আমাদেরকে আগামী দিনে সেটাকে ধরে রাখতে হবে। সামনেই বিধানসভা নির্বাচন 26-এ, সেই বিধানসভা নির্বাচনে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে যাতে আমাদের প্রার্থী আরো বিপুল ভোটে জয়লাভ করতে পারে সেই ব্যাপারে আপনারা উদ্যোগ নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।